দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে আবিরুল ভাইকে আহ, গরু কিনছেন, কি ধরনের গরু কিনছেন, কেমন দামের মধ্যে কিনছেন, আমরা সেই তথ্যগুলো আপনাদের একটু দেই।
মাংস কম, এটা আছে ওইটা মাংস বেশি।
এখানে দেখছিলাম আবিরুল ভাইকে। আজকে প্রচন্ড ঠান্ডা আর এখনো কুয়াশা চাদরে ঢাকা। আহ, দেখছি গরুটিকে।
হাতি হলে এরকম হবে মোটা।
কত চাইছেন?
বস কি খবর?
কত চাইছেন?
চাইছি দুইশো দশ।
দুশো দশ। দুশো দশ।
তাইলে নিয়ে কি বেচে খাওয়া ভাই, বেচে খাওয়া আরিব হিসাব কিতাব করে কয় বাবা। এটা আর কত
হুম, আরো কম হবে না।
আর বাকি লাভ
চোরের ঘর টিভি খালি মনে ঘুরে যাবো গোটা।
কোথাও ওজন এটা?
হ্যাঁ, মোর ভালো লাগে
আচ্ছা, খালি মন করে খালি মন করে দেবো, দাম দিব নব্বই।
একশো টাকা নিবি যা, বলছি যা, একশো টাকাও নিবি যা।
হ্যাঁ, হইলে একশো টাকা করে ভাগ
একশো টাকা বাজি, পাঁচ লাখ করে বাজিয়েছি।
বাজি, হইলে একশো করে, এক লাখ করে বাজি,
এই সে টাকা পাঁচ লাখ, এই যে তুই স্টাম্প দিব, মুই স্টাম্প দিব,
গরুটা একটা টাকাও দাম এটা যাবো করে মেলা, এটা
এক লাখ করে বাজি দিন।
পাঁচ লাখ করে বাকি,
যাবো করে মেলা।
কি করছি দিব ভাই?
আর নাহলে গরুর দাম হবে দশ লাখ।
এটা
হ্যাঁ
ওই তুই ওই তুই বল সাত মন তো, সাড়ে সাত মন করে দেবো।
ভাই, কি করছি ভাই?
মোটা একশো কেজি আছে, তুই
একশো কেজি আছে, একশো কেজি।
আচ্ছা দিব ভাই, তো মনটা চাইছে, মনটা চাইছে, পরে ভাই ঠিক আছে দিব।
দেখি দেখি।
কত কই কত কইছেন?
একশো ষাট
একশো ষাট।
দামটা আছে ভাই, দামটা আছে। আরে ভাই
আরে বাইরে দাম চাচ্ছ না?
চাইবে না হাটের শুরুতে ওই জন্য তোমরা আমার সাথে
হ্যাঁ,
এগুলা ওগুলা কোনোটারই টাইম নাই।
খাওয়াই না এলে
মানুষ না কিনে আবার সাথে আমরা
কত কত চাইছেন বাড়ে?
দাম দুশো দশ।
দুশো দশ। দুশো দশ।
না, খারাপ দিচ্ছেন না ভালো দিচ্ছেন আমরা জানি তো।
ওজন কত না? কি ক হাজার?
না, এলে দামে হবে না।
কি ক হাজার?
একবার দাম লাগা দাও।
আচ্ছা বন্নি হাজার টাকা দিয়ে যা।
না, দিতে পারিনি। না, এলে দামে দেওয়া যাবে না। না ভাই, না ভাই, না ভাই, না
তোমার সাথে কোনোদিন দুই রকম না, তোমার সাথে কোনোদিন দুই রকম কইছি মুই?
করেন নাই।
তাহলে তোমাকে যেটা টাকা দিই সেটাই দিই, বুঝা যায়।
না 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 না
তুই যা
পাতলা খুব খালি লোকটা পাকে পাকে মোবাইলটা ঘুরে চলে যাচ্ছে,
দোস্ত।
ছাড়িবি কয়
ব্যাপার কি লোকটা? হ্যাঁ, গোটা বাজারটা
চারটা।
কি আছে? যা যা আছে আছে। তাহলে
হবে নাই, হবে না।
হবে না। যা যা।
সাত।
হ্যাঁ
পুরা করে
ওইটা করে দেবো বেশি আছে গো। ওটার দামটা বেশি। ওটা
কত দিছিস?
একাত্তর হাজার। হ্যাঁ হ্যাঁ দিলে বাদ দে। হ্যাঁ দিবেন না?
একাত্তর হাজার টাকা দাম দিছে।
আমরা তো সাইড করবো,
একশো একাত্তর।
আমরা তো দশটা মাল আছে, আমরা তো একটা মাল সাইড করবো।
না দেবে বেটা, না দেবে।
না না না।
দর্শক আমরা দেখছিলাম
সাড়ে দিব দেওয়া যাবে।
এখানেও দেখছিলাম আর একটি
আর ঝালি বান্ডিল দিব, দিব ঝালি বান্ডিল দিব।
ভুটান বাড়লে টাকা দিচ্ছে, মানে একশো নব্বই হাজার।
কত বলেন আবিরুল ভাই?
পঁচাত্তর
পঁচাত্তর। কয় মণ ওজন হবে?
হবে, সাত মন
সাত মণ?
সাত পঁচিশে কত হয়? একশো পঁচাত্তর, পঁচাত্তরের দাম।
একশো পঁচাত্তর। পঁচাত্তরের দাম দিচ্ছেন, তাহলে বেচিবেন ক টাকা ভাই?
এখন ভাই বাজার কিনিয়া লাগবে, ওইটাই দুই হাজার, ওইটাই পাঁচ হাজার, ওইটাই লাভ, ওইটাই লস।
ওইটাই লস।
কিনেছি মানে পাটির জন্য গরু কিনতেছি, পাটি।
দেখছিলাম আজকে পার্টির কোন কোথাকার?
হ্যাঁ, ওইটা পাটি হচ্ছে ওই যে সীতাকুণ্ড, সীতাকুণ্ড যে সীমা আনেন ওনার জন্য।
সীতাকুণ্ড। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই সকালবেলা টাকা পয়সা নিয়ে এখানে ওটা নিয়ে এখানে আসলাম, এই যে এটিএম কার্ড নিয়ে আসলাম, টাকা নিয়ে আসলাম।
হ্যাঁ। ওরে বাপ রে বাপ, বাপ রে বাপ, এটিএম কার্ড। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, টাকা পয়সা সকাল টাকা নিয়ে আসলাম, মানে গরু হয়ে জন্য তো তারা ওরা করা ছুটেছি ভাই।
আচ্ছা আচ্ছা,
দেখি দুটা গরু হয়েছে কেবল।
মাত্র। আবারও আসছি গরুটির কাছে। একশো,
আমি চাই নাই তো, মাল তো আমার।
এই কে দাম চাইছে আপনার কাছে? ওই কথা আপনি বারবার ওই কথা কইতেছেন, কে দাম চাইছে আপনার কাছে?
তোমার কথা কি বললেন?
আপনার কি বলছি যে পার হয়ে আলাপ করতে হবে? আপনার বলিনি আমি।
এই তো তুমি যাও, তুমি তুমি যাও, তুমি যাও, যাও।
এটা কয় মন হবে? সাত মন
একটু শর্ট হবে।
শর্ট হবে।
এই বেশি নাই নিয়ে, না বেশি নিয়ে নি।
এখানেও দেখছিলাম আরেকটি দরদাম চলছে।
এ কি নাড়ছে দাম রে? দাম নাড়ছে কি লাভ হবে?
কত চাইছেন বারে?
দাম চাই দুশো দশ ভাইয়া,
দুশো দশ
চাওয়া দাম।
চাওয়া দাম।
কইতে টাকা লাগবে না, কইতে তো টাকা লাগবে, তুই কয়েক না ভাইয়া।
টিভি বান্ডিল দিব। হ্যাঁ
একশো ষাট,
হ্যাঁ,
একশো ষাট পর্যন্ত দাম দেয়।
দিচ্ছে দুটা
হ্যাঁ, জ্বালা জ্বালা জ্বালা, হ্যাঁ জ্বালা, দেখছি দেখছি দেখছি। আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছেন আবিরুল ভাই। এই যে এখানে আরেকটি মাংসের গরু,
ছুরি মারিয়া গরুটা রে।
চার মনে গরু কত? চার মন গরু একশো দাম।
কত?
দাম চাইলে মামা দেড়শো।
দেড়শো।
দাম পঁচিশ চাইছে, পঁচিশ।
কত? একশো পনেরো।
হ্যাঁ, কি দিব? কত দিব?
পনেরো,
পঁচিশ চার দিবে, দিব বিশ হাজার দিব নাই না দিব বেশ।
একশো বিশ। আর ভাই কতগুলা কিনবেন আজকে?
আজকে গরু কিনবো বারোটা ভাই।
বারোটা। তাহলে কি গাড়ি পুড়বে? পুড়বে না? তার মধ্যে দুইটা হয়েছে কেবল।
হ্যাঁ, দুইটা আছে।
আচ্ছা আচ্ছা। কত করে মন চলছে আসলে?
মন তো ভাই দেশিগুলা পঁচিশ ছাব্বিশ, হ্যাঁ করজগুলা পঁচিশ, পঁচিশ হাজার টাকা সব সেট বাদ দিয়ে পড়বি।
পঁচিশ ছাব্বিশ। হ্যাঁ, সব মাংসের মাংস।
মাংস
নাম্বারটা বলেন।
zero one seven three five three one eight zero four seven.
Zero seven three five three one eight zero four seven. মানে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা মন ধরে কেউ যদি কিনতে চায় দেশিগুলো
মানে দেশিগুলা দেশিগুলা আর করজগুলা পঁচিশ হাজার ভিতরে মন পড়বে
মন পড়বে, সেট বাদ দিয়ে।
সেট বাদ।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমরা দেখলাম আজকে আবরুল ভাই যে গরুগুলো কিনছেন, মাংসের গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনবেন অবশ্যই ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।